আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে অনেক দুর্দান্ত একটি কাজ শিখতে পারবেন। ধরুন আপনার প্রিয় মানুষটা ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে ছবি আদান প্রদান করে থাকে, আপনাকে না জানি। শুধু ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারই নয়, যদি আপনার প্রিয় মানুষটা ক্যামেরা দিয়েও ছবি তুলে থাকে তাহলে আপনার গ্যালারিতে চলে আসবে। এই কাজগুলো কিভাবে শিখবেন আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাচ্ছি। ধন্যবাদ, পাশে থাকুন। তো ফার্স্ট আপনাদের ফটো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখবেন প্রোফাইল মেনু, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখবেন ফটো সেটিং, এখানে একটি ক্লিক। এরপর দেখবেন শেয়ারিং, শেয়ারিং এ একটি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখবেন পার্টনার শেয়ারিং, এখানে একটি ক্লিক। ক্লিক করলে নিচে দেখবেন সিলেক্ট পার্টনার, এখানে একটি ক্লিক করবেন। নাও এখানে একটি জিমেল দিয়ে দিবেন, আপনার ফোনের জিমেলটি দিয়ে দিবেন। মনে করেন যে এটা আপনার প্রিয় মানুষটার ফোন, 1 মিনিটের জন্য নিবেন, নিয়ে কাজটি করবেন। করার পর জিমেলটা দিয়ে দিবেন আপনার, আর আপনার জিমেলে একটি নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশনটা অ্যাক্টিভ করে দেবেন। আপনার জিমেলে যাওয়ার পর অ্যাক্টিভ করে দেবেন। অ্যাক্টিভ করলে সব পিক আপনার ফোনে চলে আসবে।